নমস্কার। এখন যে ক্লাসটি করছি একটি ঠাটের ক্লাস, অর্থাৎ ঠাট এমন একটি ক্লাস যা শিখলে পৃথিবীর যে কোনো হিন্দি বাংলা গানের সুর তোলা যায়, যে কোনো গানের সুর, অর্থাৎ হিন্দি হোক, বাংলা হোক, ভোজপুরি হোক, উড়িয়া হোক, যে কোনো গানের সুর হারমোনিয়ামে অনায়াসে তোলা যায়। তাই উত্তর ভারতীয় সঙ্গীতশাস্ত্রে ভারতীয়রা সঙ্গীতশাস্ত্রের পুরে এই 10টি ঠাট সৃষ্টি করেছিল। তাই এই ঠাট শিখলে অর্থাৎ যে কোনো গানের সুর অবশ্যই অনায়াসে শেখা যায়। তা ঠাট কি? ঠাট একটি রাগেরই সংস্থা, অর্থাৎ ঠাট হচ্ছে 10টি। তা 10টি ঠাট কি কি বলি। 10টি ঠাট হলো ঠাট, 10টি ঠাট কি কি এবং কাকে বলে এবং এই ঠাটগুলোর কোনগুলো কোমল স্বর, কোনগুলো শুদ্ধ স্বর, তা আজকে আমি সেইগুলি ক্লাস করব। তো 10টি ঠাট কি কি বলি। বিলাবল, কল্যাণ, খাম্বাজ, আশাবরী, ভৈরব, ভৈরবী, পূর্বী, মারবা, কাফি, তেরে। অর্থাৎ এ হচ্ছে 10টি ঠাট, এ হচ্ছে 10টি ঠাট। এ হচ্ছে 10টি ঠাট। তাহলে প্রথমে আমি যাই বিলাবল ঠাট, অর্থাৎ বিলাবল ঠাট কাকে বলে এবং বিলাবল ঠাট কাকে বলে, এর কয়টি শুদ্ধ স্বর আছে আর কয়টি কোমল স্বর আছে, কয়টি শুদ্ধ স্বর আছে আর কয়টি কোমল স্বর আছে বিলাবল ঠাটে দেখি তাহলে। সা সা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা, সা রে ধা পা মা গা রে সা। কিন্তু বিলাবল ঠাটে কোনো কোমল স্বর আমি খুঁজে পেলাম না। সবকটি স্বরই যেতে আসতে অত অলঙ্কারে, অর্থাৎ যেতে আসতে সবকটি স্বরই শুদ্ধ স্বর লাগলো, কিন্তু একটাও কোমল স্বর আসলো না। তাহলে বিলাবল ঠাটে কোনো কোমল স্বর নাই, সবকটা স্বরই শুদ্ধ, তাই একে বলে বিলাবল ঠাট। যে ঠাটে কোনো কোমল স্বর থাকে না তাকে বিলাবল ঠাট বলে। এসছি এবার অর্থাৎ কল্যাণ ঠাট। কল্যাণ ঠাট কি এবং কল্যাণ ঠাটে কোন স্কেলটা কোমল স্বর আর কোন স্কেলটা শুদ্ধ স্বর। তা কল্যাণ ঠাট, এই ঠাটে কোনো কোমল স্বর নাই, কিন্তু একটা শব্দ স্বর পরিবর্তন হয়, সেটা হচ্ছে মা। মায়ের পরিবর্তে করিমা বসে, মায়ের পরিবর্তে করিমা বসে, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ স্বর হয়। সা রে গা, এটা হচ্ছে শুদ্ধ মা, মা মা মা, শুদ্ধ মা, শুদ্ধ মা, শুদ্ধ মা। এই মাটা হবে না, এই মাটা হবে না, করিমা, করিমাটা হবে, করিমা। কেউ তীব্র মা বলে, কেউ করিমা, করিমা। পা ধা নি সা, সা নি ধা পা মা, মা করিমা গা রে সা। তাহলে কল্যাণ ঠাটে শুধু মাটাই পরিবর্তন হবে, মায়ের পরিবর্তে করিমা বসবে বা কেউ তীব্র মা বলে, বাদ বাকি সব স্বর যেতে আসতে শুদ্ধ স্বর বসে, আর শুধু মাটা পরিবর্তন হয়। একে কল্যাণ ঠাট বলে। খাম্বাস ঠাট, খাম্বাস ঠাট একটি ঠাট, এই ঠাটে সবকটি স্বরই শুদ্ধ, শুধু একটা কোমল স্বর বসে, সেটা নি, অর্থাৎ নিটা হচ্ছে কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ যেতে আসতে। সা রে গা মা পা ধা কোমল নি সা, সা কোমল নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা কোমল নি, কোমল নি, কোমল নি, কোমল নি, এই স্বরটা পরিবর্তন, কোমল নি, এটা কোমল স্বর হবে, কোমল নি সা। তাহলে হচ্ছে খাম্বাস ঠাটে শুধু নিটাই কোমল স্বর হবে, আর বাদ বাকি সব স্বর যেতে আসতে শুদ্ধ স্বর, আর নিটা শুধু কোমল স্বর হবে। একে খাম্বাস ঠাট বলে। এবার আশাবরী ঠাট, এই আশাবরী ঠাটে তিনটে কোমল স্বর হয়, একটা হচ্ছে গা, একটা হচ্ছে ধা, আর একটা হচ্ছে নি। গা ধা নি হচ্ছে কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর যেতে আসতে শুদ্ধ স্বর। যেতে আসতে গা ধা নি কোমল স্বর বসবে, আর বাদ বাকি যেতে আসতে সব স্বর শুদ্ধ স্বর। সেটা কি কি? সা রে কোমল গা মা পা কোমল ধা, কোমল নি, সা, সা, কোমল নি, কোমল গা, পা, কোমল ধা, পা, মা, কোমল গা, রে, সা। তাহলে কোমল গা, কোমল ধা, কোমল ধা আর কোমল নি, কোমল গা, এই কোমল গা, কোমল ধা আর কোমল নি, এই তিনটে স্কেল, এই তিনটে স্কেল কোমল স্বর, এই তিনটে স্কেল কোমল গা, কোমল ধা, কোমল নি, কোমল গা, কোমল ধা, কোমল নি, কোমল ধা, কোমল গা, কোমল নি, এই তিনটে স্কেল কোমল স্বর আর বাদ বাকি সব স্কেল যেতে আসতে এই তিনটে স্কেল কোমল স্বর বসবে আর বাদ যেতে আসতে বাদ বাকি সব স্বর শুদ্ধ বসবে। একে বলে আশাবরী ঠাট। এবার আসছি ভৈরব ঠাট। আর ভৈরব ঠাট এই সারে এই ঠাটে দুটো কোমল স্বর বসে, একটা হচ্ছে কোমল রে আর একটা হচ্ছে কোমল ধা। কোমল ধা, কোমল ধা আর কোমল রে দুটো কোমল স্বর, আর বাদ বাকি যেতে আসতে সব স্বর শুদ্ধ। যেতে আসতে দুটো কোমল স্বর বসে, একটা হচ্ছে কোমল রে আর একটা হচ্ছে কোমল ধা, আর বাদ বাকি যেতে আসতে সব স্বর শুদ্ধ। কোমল রে সা, এটা হচ্ছে শুদ্ধ রে, শুদ্ধ রে, এই রেটা এখন হবে না, এই রেটা এখন হবে না, এই রেটা হবে। রে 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 সা রে সা রে সা রে গা মা প ধ নি সা সা রে দা প ম গ রে সা সা রে গা মা প ধ রে সা সা রে দা প মা গা রে সা। তাহলে রে আর হচ্ছে কোমল ধা, কোমল রে আর কোমল ধা, রে কোমল রে কোমল ধা, এই দুটো হচ্ছে কোমল স্বর, এই দুটো হচ্ছে কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর যেতে আসতে শুদ্ধ স্বর। একে বলে ভৈরবী ঠাট। আর ভৈরব ঠাট। আর ভৈরবী ঠাটটা হচ্ছে আলাদা, অন্য আরেকটা ঠাট। ভৈরবের দুটো ভাগ, একটা হচ্ছে ভৈরব, একটা হচ্ছে ভৈরবী। ভয়কার র বা ভৈরব, আর ভয়কার র বয় দীর্ঘি ভৈরবী। এই ভৈরবী ঠাটের আবার চারটি কোমল স্বর, একটা হচ্ছে রে, একটা হচ্ছে গা, একটা হচ্ছে ধা, আর একটা হচ্ছে নি। রে গা ধা নি, চারটি কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ। তা যেতে আসছে চারটি কোমল স্বর পড়বে, রে গা ধা নি, আর বাদ বাকি সব কোমল স্বর। কোমল রে কোমল গা মা পা কোমল ধা নি সা কোমল নি সা কোমল নি সা সা কোমল নি কোমল ধা পা মা কোমল গা কোমল রে সা। তাহলে কি বলেছে? রে কোমল গা, তাহলে রে কোমল গা আর কোমল ধা আর হচ্ছে কোমল নি। তাহলে এই যে চারটি স্কেল, এই যে চারটি স্কেল, এই যে চারটি স্কেল, এই চারটি স্কেল হচ্ছে কোমল স্বর ভৈরবী ঠাটের। ভৈরবী ঠাটের এই চারটি স্কেল হচ্ছে কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর যেতে আসতে শুদ্ধ স্বর। তাহলে রে গা ধা নি কোমল স্বর, রে গা ধা নি কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ। একে বলে ভৈরবী ঠাট। ফেস করে দেখি, সা সা রে গা মা পা ধা নি সা সা নি দা পা মা গা রে সা। আ দিয়ে একবার দেখে নি। আ আ বোঝা গেল ভৈরবী ঠাট। ভৈরবী ঠাট বোঝা গেল যে এই হচ্ছে আমি ছটা ঠাটের এখন ক্লাস করলাম, কিন্তু ছটা ঠাট ক্লাস করলাম, এখন চারটি ঠাট বাকি আছে। ছটা ঠাট এই যে এখানে আমি লিখেছি যে ঠাটগুলা, এই ঠাটগুলোর নিচে দেখবে একটি করে লাল দাগ দিয়ে রেখেছি, সেইগুলো কোমল স্বর আর বাকিগুলো সব শুদ্ধ স্বর। হলো। এবার আসছি আমি পূর্বী ঠাট। পূর্বী ঠাট, আচ্ছা পূর্বী ঠাট, এই ঠাটটার দুটো কোমল স্বর আর একটা মায়ের পরিবর্তে করিমা বসে। কোমল স্বর দুটো কি কি? একটা হচ্ছে রে, কোমল রে, আর হচ্ছে কোমল ধা। কোমল রে আর হচ্ছে কোমল ধা, এ দুটো হচ্ছে কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর, আর মায়ের পরিবর্তে করিমা বসে। সা কোমল রে গা করিমা, মায়ের পরিবর্তে যে বলেছিলাম এটা শুদ্ধ মা, এটা করিমা, করিমা এটা বলেছিলাম, এটা হবে না, এটা হবে না, এইটা হবে করিমা পা কোমল ধা নি সা সা রে সা নি কোমল ধা কোমল পা পা করিমা তীব্র মা গা কোমল রে সা। তাহলে রে আর এই করিমা আর হচ্ছে কোমল ধা, এটাকে বলছে পূর্বী ঠাটের দুটো কোমল স্বর আর মায়ের পরিবর্তে কোমল তীব্র মা বা করিমা। এই হচ্ছে কোমল ধা আর কোমল রে, এটা হচ্ছে দুটো কোমল স্বর আর মায়ের পরিবর্তে করিমা। তাহলে পূর্বী ঠাটের দুটো কোমল স্বর, একটা হচ্ছে রে আর একটা হচ্ছে ধা, আর মায়ের পরিবর্তে করিমা। যেতে আসতে এই দুটো কোমল স্বর বসবে, মায়ের পরিবর্তে করিমা বসবে, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ পূর্বী ঠাটে। এবার আসছি মারওয়া ঠাট বা মারওয়া ঠাট, অর্থাৎ কেউ মারওয়া ঠাট বলে, কেউ মারওয়া ঠাট বলে। এই ঠাটের দুটো কোমল স্বর আর এক মায়ের পরিবর্তে কোমল করিমা বা তীব্রমা বসে। কোমল স্বর দুটো কি? রে আর নি হচ্ছে কোমল স্বর, রে আর নি হচ্ছে কোমল স্বর, আর মায়ের পরিবর্তে করিমা। সা কোমল রে গা, আর এই যে মায়ের পরিবর্তে করিমা বলেছিলাম, করিমা করিমা পা ধা কোমল নি সা সা কোমল নি ধা পা তীব্র মা করিমা গা কোমল রে সা। তাহলে কোমল রে আর মায়ের পরিবর্তে করিমা আর হচ্ছে কোমল নি, কোমল নি, এই তিনটি স্কেল পরিবর্তন হবে। কোমল রে, করিমা আর হচ্ছে নি, কোমল নি। তিনটি স্কেল যেতে আসতে দুটো কোমল স্বর পড়বে আর মায়ের পরিবর্তে করিমা বসবে। একে বলে মারওয়া, মারওয়া ঠাট বা মারওয়া ঠাট, মারওয়া ঠাট বা মারওয়া ঠাট। এবার আমি কাপি ঠাট বলছি, অর্থাৎ কাপি ঠাট এর কমল স্বর হলো দুটো, একটা হচ্ছে গা আর একটা হচ্ছে নি, আর বাকি সব স্বর শুদ্ধ। কাপি ঠাটের কোমল স্বর দুটো, একটা হচ্ছে গা এবং নি, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ। সা সা রে কোমল গা মা পা ধা কোমল নি সা সা কোমল নি ধা পা মা গা গা কোমল গা রে সা।
তাহলে গা এবং নি, গা কোমল গা কোমল নি, কোমল গা কোমল নি, কোমল গা কোমল নি, এই দুটো হচ্ছে কোমল স্বর, এই দুটো হচ্ছে কোমল স্বর, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ। তা যেতে আসতে দুটো কোমল স্বর বসবে, গা এবং নি, আর বাদ বাকি সব শুদ্ধ স্বর হবে। একে বলে কাপি ঠাট। এবার আসছি লাস্ট তেরে, বা কেউ স্টোরি ঠাট বলে, কেউ তেরে ঠাট বলে। তাই তেরে ঠাটের তিনটি হচ্ছে কোমল স্বর, আর মায়ের পরিবর্তে করিমা বসে। তিনটি কোমল স্বর কি কি? একটা হচ্ছে রে গা ধা, রে গা এবং ধা হচ্ছে কোমল স্বর, রে গা ধা হচ্ছে কোমল স্বর, আর মায়ের পরিবর্তে করিমা বসে, একে বলে টেরে ঠাট। সা কোমল রে কোমল গা কোমল, এই যে এই মাটা হবে না, করিমা তীব্র মা পা কোমল ধা নি সা সা কোমল নি কোমল ধা পা তীব্র মা তীব্র মা কোমল গা কোমল রে সা কোমল রে সা। তাহলে তিনটি স্কেল কোমল স্বর, আর একটা হচ্ছে মায়ের পরিবর্তে গা রে গা, রে গা আর ধা, রে গা ধা হচ্ছে কোমল স্বর, রে রে গা ধা, রে গা আর ধা হচ্ছে কোমল স্বর, রে গা ধা হচ্ছে কোমল স্বর, আর মায়ের পরিবর্তে করিমা। তাহলে কাপি তেরে ঠাটের হচ্ছে তিনটে কোমল স্বর, একটা হচ্ছে রে গা ধা হচ্ছে কোমল স্বর, আর মায়ের পরিবর্তে করিমা। তার যেতে আসতে রে গা দা, রে গা ধা হচ্ছে কোমল স্বর বসবে, আর মায়ের পরিবর্তে করিমা বসবে। একে বলে কাফি ঠাট, এই তেরে বা স্টোরি ঠাট বলে। নমস্কার। এখন যে ক্লাসটি আমি করলাম ঠাটের ক্লাস, যদি আমার ক্লাস আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ঘন্টাটা বাজিয়ে অল নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমি আবার নতুন ক্লাস শুরু করব, করতে আনন্দ পাবো এবং করার জন্য ইচ্ছা হবে আমায়। বেশ, তাহলে আমি আগে যে চারটি ছটি ঠাটের বর্ণনা দেখিয়েছিলাম, এখন চারটে ঠাটের বর্ণনা দেখাচ্ছি। যেগুলো নিচে দাগ দেওয়া আছে সেইগুলা কোমল স্বর, লাল দাগ, আর বাদ বাকি সব স্বর শুদ্ধ।
এই ঠাট এমনই জিনিস, যারা ঠাট প্রতিদিন রিয়াজ করবে বা সাধনা করবে, আমি আজকে আশা করি, গ্যারান্টি দিচ্ছি যে তারা একদিন যে কোনো গান হারমোনিয়ামে অনায়াসে তুলতে পারবে। এটা আমার ধারণা, সে পারবেই। তাই তোমরা এই ঠাট অর্থাৎ সাধনা করো। ঠাট সাধনা করলে দেখবে ঠিক গান একদিন তুলে ফেলতে পারবে। নমস্কার।